একটুখানি রাখো তুমি, কিছু বললে 1 মিনিট 2 মিনিট। হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, good morning, welcome back to my new vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সকলের সুস্থতা কামনা করে আমি আমার আজকের নতুন vlogটা স্টার্ট করছি। এবার বলি আমি কেমন আছি। আমি তো খুব ভালো আছি, বিন্দাস আছি। মাঝে মাঝে যে মাথাটা ঘোরাই, এটা জানি না কোনো প্রবলেম নাকি শরীর দুর্বলের জন্য, সেটাই চলছে। তাছাড়া সবাই মোটামুটি ঠিক আছে। আর দীপকের দিকে সকাল সকাল সবজি নিয়ে চলে এসেছে। সবজি এখন গুছিয়ে ফেলবে। ভ্যানের উপর যেহেতু এই ক্যারেট দুটো সবসময়ের জন্য বাঁধা থাকে না, সেজন্য যেদিন যেদিন সবজি নিয়ে আসে সেদিন সেদিন এই ক্যারেট দুটো ভ্যানের উপর বেঁধে নেয়। আর অন্যদিন যেদিনকে মাছ বিক্রি করে সেদিন তো তোমরা দেখতেই পাও ক্যারেট দুটো বাঁধা থাকে না। আর এখানে কিন্তু বেশ কিছুটা সবজি সাজিয়েও নিয়েছে। আজকে পটল, ভেন্ডি, নেনুয়া, বরবটি, গুড়ি কচু, বেগুন, টমেটো, ধনেপাতা আর কাঁচা লঙ্কা এই সবজি আছে। ও কিন্তু কখনোই এইটুকু করে সবজি নিয়ে আসে না। এখন যেহেতু বাজার ঠিকঠাক যাচ্ছে না, মানে সবজি অনেকেই খাচ্ছে না, তারপরে এটা যেহেতু শ্রাবণ মাস চলছে, আর শ্রাবণ মাসে সবজি একটু যদিও বা খাচ্ছে, কিন্তু আমাদের এখানে তো সবাই শ্রাবণ মাসটা পালন করে না। যারা পালন করে তারা সবজি খায়, আর যারা পালন করে না তারা তো মাছ মাংস এগুলোই খায়। আর সবজির প্রচুর দাম, তাছাড়া নতুন সবজি তো ছোঁয়াই যাচ্ছে না। দীপকের সবজি গোছানো হয়ে গেল, তারপরে আমি চা বসিয়ে দিলাম। আজকে দুধের চা করছি। প্রত্যেকদিন দুধের চা খাই না, সত্যি কথা বলতে দুধের চা খেলে না একদম শরীরটা ভালো লাগে না। সকাল সকাল র চাটা খুব ভালো লাগে, আর সন্ধ্যাবেলা যদি দুধের চা বা কফি খাই তাহলে ঠিক আছে। তাছাড়া মাঝে মাঝে একটু আধটু তো স্বাদ চেঞ্জ সবারই হয়, তাই না? আর এদিকে কিন্তু দীপক হাত পা ধুতে চলে গেছে। হাটে বাজারে যে জামা কাপড়গুলো পরে যায় সেগুলো পরে ও কিন্তু ঘরে আসে না। করোনার পর থেকেই কিন্তু দীপকের এই অভ্যাসটা রয়েছে।
খুচরো দাও 50 টাকা।
এ নাও 50 টাকা খুচরো।
দাও 2 টাকা কয়েন দাও।
টাটা।
টাটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যা আরতির পর আমি আবার চলে এসেছি তোমাদের সাথে কিছু শেয়ার করার জন্য। দীপক যখন সবজি নিয়ে চলে গেল তারপর থেকে কিন্তু আমি একদমই সময় পাইনি যে তোমাদের সাথে কিছু শেয়ার করবো। সত্যি কথা বলতে একদিকে দোকান, একদিকে আমার ছেলে, আর একদিকে রান্না, এই তিনটে জিনিস সামলাতে সামলাতে আমি প্রায় নাজেহালি হয়ে যাই। আর সেই জন্যই সকালবেলা কোনো vlog আমি দিতে পারিনি আজকে। আর যতটুকু পারি ততটুকু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আর আমাকে একজন ক্যালেন্ডার দিয়ে গেছিলো, সেই ক্যালেন্ডারে এই দুর্গা মায়ের ছবিটা ছিল, কি সুন্দর দেখতে দেখো, আমার কিন্তু খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো কমেন্ট করো। ক্যামেরার সামনে কথা বলতে যেহেতু আমি নিজেও খুব একটা কমফোর্টেবল না, তাছাড়া আমার কাছে কোনো মাইক নেই, সেই জন্য কিন্তু আমি ভয়েস ওভার দিই। আর ভয়েস ওভার ভিডিও দিয়ে কিন্তু আমার বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করো, ভালোটাও জানিও খারাপটাও জানিও। শুধু যে ভালো ভালো কমেন্ট করবে সেটা আমি একদমই বলছি না, তোমাদের যেমনটা লাগে ঠিক তেমনটা তোমরা কমেন্ট করো। চলো দেখি দীপকবাবু কী করছে। দীপকবাবু এখন কিন্তু খাতা নিয়ে বসে গেছে। এই খাতাটা কিন্তু দোকানের হিসাবের খাতা, সেটা তোমরা সবাই জানো। এখন আবার কী সব হিসাব করছে আমি ডেকেই যাচ্ছি, আমাকে বলছে 1 মিনিট দাঁড়াও, 1 মিনিট দাঁড়াও। যখনই ডাকি ওর নাকি 1 মিনিট সময় লাগে। 1 মিনিট বলে মিনিমাম 10-15 মিনিট পরে বলে হ্যাঁ বলো। মানে ও একটা কাজ যদি ধরে সেই কাজটা পুরো কমপ্লিট করবে, তারপরে নেক্সট আবার কোনো কাজ যদি আমি বলি বা কোনো কথাবার্তা বলি সেটা শুনবে, নাহলে ওর একদিকেই মন থাকে। প্রত্যেকের রান্নায় যেমন কিছু কিছু সিক্রেট থাকে যেটা কাউকে বলা যাবে না, ওটা একান্ত আপন বা নিজের, সেরকম আমারও কিন্তু আছে। আমি কোনো কিছু রান্না করলে একটা না একটা টপ সিক্রেট রেখে দিই, আর যেটার জন্য কিন্তু রান্নাটা আমার আরও টেস্টি হয়ে ওঠে। তো আমি কিছু মশলা বানাই, কিছু গোটা মশলা নিয়ে নিই, 5-6 রকমের গোটা মশলা নিয়ে সেটাকে ভেজে গুঁড়ো করে রেখে দিই। প্রত্যেকটা রান্নায় তোমরা যেভাবে অনেকে গরম মশলা ইউজ করো, আমি ঠিক সেভাবে ভাজা মশলাটা যখন রান্না কমপ্লিট হয়ে যায় সেই তরকারি বা যাই বানাই সেটার মধ্যে দিয়ে দিই। এটা আমার খুব ভালো লাগে, আর এতে কিন্তু রান্নার স্বাদ আরও বেড়ে যায়, আরও দ্বিগুণ হয়ে যায়, সুগন্ধও হয় বেশ। তো চলো বন্ধুরা, আমি একটু নিজে হাতে কষ্ট করে কিছু বানাতে বেশি ভালোবাসি। যেমন ধরো অনেকে কী করে এই মশলাগুলো যেগুলো কিনতে পাওয়া যায় সেগুলো কেনাটাই ইউজ করে, বাট আমি একটু নিজে হাতে কষ্ট করে বানিয়ে নিই, মানে পিওর বা অরিজিনালটা খেতে বেশি পছন্দ করি বা বানাতেও বেশি পছন্দ করি। ভেজাল জিনিস খাই না তা না, একদমই বলবো না যে ভেজাল জিনিস খাই না, ভেজাল জিনিসও খাই, তার মধ্যে যতটা পারি নিজে বানিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এই যে আমি সেই সব 8-10 রকমের মশলা, গোটা মশলা নিয়ে নিয়েছি। এই গোটা মশলাগুলোকে এখন আমি এই গোটা মশলাগুলোকে শুকনো ভেজে নেবো। শুকনো মানে তেল ছাড়া, কড়াই গরম হলে তার মধ্যে দিয়ে যেভাবে ভাজে সেভাবে ভেজে নেবো। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে একটু কর্ন ছিল, সেই কর্নটাকে একটু আলু দিয়ে আর কাঁচা লঙ্কা একটু লবণ দিয়ে সিদ্ধ করছি। ওটা একটু বিট লবণ আর একটু মশলা দিয়ে আমার ছেলেকে দেবো সন্ধ্যাবেলায়, ওটা খুব ভালো লাগে খেতে। আর আমি আর আমার ছেলে ভীষণ ভালোবাসি কর্ন চাট খেতে। হালকা মশলা দিয়ে কর্ন চাট মতো বানানো হবে। আর এখানে আমার সেই সিক্রেট রেসিপির মশলাটা তৈরি হচ্ছে। মশলাটা আমার প্রায় লাল লাল করে ভাজা হয়ে যাবে, তারপরে কিন্তু আমি কড়াই থেকে নামাবো। নামানোর পর বেশ 10 মিনিট মতো রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি মিক্সিং বলে নেবো। আর এটাকে একদম খুব সূক্ষ্মভাবে বা ধুলোর মতন করে ডাস্ট করতে হবে, তাহলে কিন্তু এটা দারুণ একটা ফ্লেভার আসবে আর খুব সুন্দর স্বাদ হবে। এই মশলাটা যেটা আমি বানাচ্ছি এটা কিন্তু আমি পেয়ারা মাখা, পেঁপে মাখাগুলো আমরা খাই বা খেতে পছন্দ করি, সেগুলোর মধ্যে অ্যাড করতে পারি। অথবা অনেক রকম হয় না যে ঝালমুড়ি, টক জাতীয় কোনো খাবার, সব কিছুর মধ্যে এটা দিতে পারি। এদিকে আমার মশলাপাতি বানানো, তাছাড়া যা যা কাজ ছিল সেগুলো সব করে নেওয়ার পরে আমার ছেলেকে খাইয়ে দিলাম। ওকে খাইয়ে দিয়ে আমি 9:30টার সময় ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ঠিক 9টার সময় আমি আমার গোপাল সোনাকে, মানে আমার আরেক সন্তানকে খেতে দিয়েছিলাম। আর এখন রাত্রিবেলা 10:30 বাজে, এখন আমি খাওয়া দাওয়া করে নিয়ে এসে ওকে ঘুম পাড়িয়ে দেবো। তা খাওয়ার যে জামা কাপড়টা আমার ছিল সেই খাওয়া জামা কাপড়টা চেঞ্জ করে নিয়ে তারপরে ওকে আমি ঘুম পাড়াই। আর তো গোপাল সোনাকে এখন আমি নামালাম, নামিয়ে প্রথমে মালাটা খুলে রেখে দিতেই যাচ্ছিলাম, তারপর মনে হলো যে তোমাদেরকে মালাটা পরিয়ে একটু দেখিয়ে নিই, তারপরে মালাটা খুলে রাখবো। রাত্রিবেলা শোয়ার সময় তো আমরাও তো নিজেদের গয়নাগুলো খুলে ঘুমাই, সেই জন্য ওর কাছ থেকে ওর মালাটা আমি খুলিয়ে দিয়ে তারপরে ঘুম পাড়াই। আর এখন যেহেতু প্রচণ্ড গরম সেজন্য ওকে কোনো জামা আমি পরাই না, তা না হলে ওর জন্য অনেক জামা রাখা রয়েছে, সেই জামাগুলো ওকে আমি পরিয়ে দিই, শীতকালে বা বর্ষাকালে পরিয়ে দিই। আর এখন আমি ওকে ঘুম পাড়াবো, একটুখানি বুকে করে নিয়ে একটু ঘুরলে তারপরে ও ঘুমিয়ে পড়ে, তারপরে ওকে শুইয়ে দিই আমি, বেশিক্ষণ সময় নিই না, আর অল্প একটু সময় নিয়ে তারপরে ওকে নিজের বিছানায় ওকে আমি শুইয়ে দিই। তো ওকে আমি কোন জায়গাতে শুতে দিই সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করবো, সেটাও তোমরা দেখতে পাবে। আর এদিকে আয়নাতে তোমরা দেখতে পাচ্ছ মশারি টাঙানো রয়েছে, আমার ছেলে ঘুমাচ্ছে, ছেলের বিছানা করা রয়েছে, সেই জন্য এখানে এখন আমি বিছানা করে নেবো। আর গোপাল সোনাকে এখানেই ঘুম পাড়িয়ে দেবো। এই ছোটো ছোটো দুটো বালিশ আর বিছানাটা আমি নিজে হাতে করে বানিয়েছি। তো আমার আজকের vlog এই পর্যন্ত। তোমাদের আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে, আশা করছি অনেক ভালো লাগবে তোমাদেরও। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানিও, খারাপ লাগলেও কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।